ফোন নিয়ে কেন ঢুকেছো? আর আপনারা কি করতে দাঁড়িয়ে আছেন এখানে? आप लोग कैसे खड़ा है यहाँ पे?
আরজিকর কাণ্ডের পর বাংলায় প্রথম vote. পশ্চিমবঙ্গের ছয় বিধানসভা কেন্দ্র সিতাই, মাদারিহাট, তালড্যাংরা, মেদিনীপুর, নৈহাটি ও হাড়োয়ার উপনির্বাচনের জন্য বুধবার সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। যাতে এই উপনির্বাচনে কোনো অশান্তির ঘটনা না ঘটে সেই কারণে নির্বাচন কমিশন আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছিল। কিন্তু তারপরেও দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল বিভিন্ন কেন্দ্র। রাজ্য পুলিশের পাশাপাশি একশো আট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে, যারা বিভিন্ন ভোটগ্রহণ কেন্দ্রে দায়িত্ব পালন করেছে। তারপরেও বিভিন্ন কেন্দ্র থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর উঠে আসছে। কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোটগ্রহণ শুরুর প্রথম কয়েক ঘন্টা নির্বিঘ্নেই কেটেছে বলে দাবি কমিশনের। নির্বাচন কমিশন সূত্রে খবর, বাংলার ছয় আসনে দুপুর একটা পর্যন্ত vote পড়ল গড়ে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ।
একদম নিরপেক্ষ vote হবে, একদম লাস্ট বলে গেলাম আপনাকে, ওয়ার্নিং দিয়ে গেলাম আপনাকে। ফোন নিয়ে ভেতরে বসে ফোন করছে গুন্ডা টাকার জন্য, কোর্টে ডেকে নিয়ে যাবো আপনাকে।
Bureau report, lottery Sambad.